এই যে আমার চারপাশে লতা জাতীয় যে গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছের মূল থেকে আমাদের হোমিওপ্যাথি ঔষধ ডায়াসকোরিয়া ভিলোসার মাদার টিংচার প্রস্তুত হয়। আঙুল হাড়া, উদরশূল, পিত্ত পাথরি, সাইটিকা, অশ্ব, স্বপ্নদোষ, স্ত্রী রোগ ইত্যাদি জটিল জটিল ব্যাধিতে ঔষধটি সুফলের সঙ্গে ব্যবহৃত হয়। ঔষধটিতে যে সুনির্দিষ্ট প্রধানতম লক্ষণগুলো রয়েছে, যদি তার ঔষধ চিত্র মনে মনে অঙ্কন করে নেওয়া যায় তবে সঠিক ঔষধ নির্বাচন করতে খুবই সুবিধা হয়। আজকের ভিডিওতে ঔষধটির দশটি প্রধানতম লক্ষণ এবং দুটি সিদ্ধিপ্রদ লক্ষণ সম্পর্কে এমন কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে এক্সপ্লেন করে শোনাবো, যাতে সঠিক ঔষধ নির্বাচনের মাধ্যমে রোগীকে আরোগ্য করা যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। এবার ডায়াসকোরিয়া ভিলোসার মাত্র দশটি প্রধানতম লক্ষণ রয়েছে। ঔষধ নির্বাচনে এগুলোর গুরুত্ব অপরিসীম, তাই আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করব আপনারা ভিডিওটি না টেনে যদি এই দশটি প্রধানতম লক্ষণ একটু মনোযোগ দিয়ে শোনেন। যদি প্রয়োজন হয় আপনি ডায়েরিতে এই পয়েন্টগুলো লিখে নিতে পারেন, তাহলে আপনার খুবই সুবিধা হবে। তো নাম্বার ওয়ান রয়েছে উপযোগিতা। উপযোগিতা মানে আমরা এই ডায়াসকোরিয়া ঔষধটি কাদের ক্ষেত্রে ব্যবহার করতে পারি। বৃদ্ধ, শিশু, যাদের পরিপাক শক্তি দুর্বল, যাদের নখগুলি সহজে ভেঙে যায়, যাদের আঙুল হাড়া রোগ হওয়ার প্রবণতা আছে, তাদের জন্য ঔষধটি উপযোগী। তাহলে দেখুন, আমি কিন্তু একরকম রোগীর কথা বলিনি। বৃদ্ধ হতে পারে, শিশু হতে পারে, বা যাদের পরিপাক শক্তির দুর্বলতা আছে এরকম রোগী হতে পারে, বা যে সমস্ত রোগীদের নখগুলো সহজে ভেঙে যায়, পাতলা হয়, বা যে সমস্ত রোগীদের আঙুল হাড়ায় একটা রোগ আপনারা যেটা জানেন, ওই বিষ লাগাও রোগ বলা হয় গ্রামে গঞ্জে, এই ধরনের রোগীদের জন্য কিন্তু ঔষধটি দারুণভাবে কার্যকারী হবে। নাম্বার টুতে রয়েছে বেদনার প্রকৃতি। উৎপত্তির স্থান থেকে বেদনা বহুদূর পর্যন্ত যায়, এটা ডায়াসকোরিয়া সিদ্ধিপ্রদ লক্ষণ নাম্বার ওয়ান। এই বেদনার জন্য কিন্তু এই ডায়াসকোরিয়া একটা ভালো রেমেডিস। তবে এর বিশেষত্ব হচ্ছে যে বেদনা যেখানেই উৎপত্তি হোক না কেন সেখান থেকে সেই বেদনা বহু দূর পর্যন্ত ছড়িয়ে যেতে হবে, তবে এটা কিন্তু সিদ্ধিপ্রদ লক্ষণ। এই সিদ্ধিপ্রদ লক্ষণ থাকলে অবশ্যই আমরা কিন্তু ডায়াসকোরিয়ার কথা ভাবতে পারি। যেমন হাতের আঙুল হাড়ার বেদনা কাঁধ পর্যন্ত প্রসারিত হয়, পেটে শুল বেদনা হাত বা পায়ের আঙুল পর্যন্ত পরিচালিত হয়। তাহলে বিষয়টা একবারে স্পষ্ট হয়ে গেল। এটা যেহেতু সিদ্ধিপ্রদ লক্ষণ, তাই এই সিদ্ধিপ্রদ লক্ষণের দাম কিন্তু খুবই বেশি। এই সিদ্ধিপ্রদ লক্ষণের ভিত্তিতে ঔষধ নির্বাচন যদি করা হয়, ঔষধ প্রয়োগ করা হয়, সেক্ষেত্রে কিন্তু মিস হয় না, রোগী আরোগ্য হয়ে যায়।
নাম্বার থ্রিতে রয়েছে যৌন রোগ, স্বপ্নদোষের সঙ্গে হাঁটুর দুর্বলতা, এটা ঔষধটির সিদ্ধিপ্রদ লক্ষণ নাম্বার টু। দেখুন, এটাও কিন্তু একটা সিদ্ধিপ্রদ লক্ষণ। আমরা কিন্তু সেক্সুয়াল ডিজিজ চিকিৎসা করার জন্য কিন্তু অনেক সময় বলি যে অ্যাভেনা স্যাটাইভা বা এই স্যালিক্স নাইগ্রা এগুলো অব্যর্থ ঔষধ। হোমিওপ্যাথিতে এরকম কোনো অব্যর্থ ঔষধ হয় না, অব্যর্থ ঔষধ হয় লক্ষণের ভিত্তিতে। যদি আপনার স্যালিক্স নাইগ্রার যে একটা নির্দিষ্ট সুনির্দিষ্ট লক্ষণ থাকে, সেই লক্ষণের সঙ্গে রোগীর ম্যাচিং হয়, তবেই রোগটা আরোগ্য হবে। বা অ্যাভেনা স্যাটাইভারও কিন্তু কিন্তু কিছু সুনির্দিষ্ট লক্ষণ রয়েছে, সেই সুনির্দিষ্ট লক্ষণের সঙ্গে যদি রুগীর লক্ষণের ম্যাচিং হয় তবেই ঔষধে কাজ হবে, না হলে কিন্তু হোমিওপ্যাথি ঔষধে কোনো রকম কাজ হবে না, সেটা আপনি জার্মানি ঔষধ ব্যবহার করলেও। যাই হোক, দেখুন এই স্বপ্নদোষের আরও কিছু বিষয় রয়েছে। রাতে দুই তিনবার স্বপ্নদোষ হয়, রুগী হাঁটুতে প্রচণ্ড দুর্বলতা অনুভব করে, সমস্ত রাত্রে সুন্দরী স্ত্রীলোক সম্বন্ধে স্বপ্ন দেখে, এটা কিন্তু পুরুষরা। পুরুষাঙ্গ শিথিল ও শীতল হয়, শীতল মানে ঠান্ডা আর শিথিল মানে হচ্ছে নরম হয়ে যায়। এই সমস্ত লক্ষণগুলো থাকবে। তবে তার সঙ্গে মেন বিষয়টা বলে মনে রাখতে হবে যে স্বপ্নদোষের সঙ্গে হাঁটুর দুর্বলতা, এই লক্ষণটি হচ্ছে সিদ্ধিপ্রদ লক্ষণ। যদি সেক্সুয়ালি ডিজিজে যে কোনো ডিজিজের সঙ্গে যদি এই লক্ষণটি থাকে, তাহলে সেই সেক্সুয়ালি ডিজিজ কিন্তু ডায়াসকোরিয়া সম্পূর্ণভাবে আরোগ্য করতে সক্ষম। এর জন্যই কিন্তু সিদ্ধিপ্রদ লক্ষণ। আপনারা লক্ষণ দেখে ঔষধ প্রয়োগ করুন, নিঃসন্দেহে আপনার রোগী আরোগ্য হবে। নাম্বার ফোরে রয়েছে পাকস্থলী, পেটের মধ্যে গড়গড় শব্দ হয়, বায়ু নিঃসরণের উপশম, শুল বেদনা অনেক দূর পর্যন্ত যায়। আমি তো আগেই বলে দিয়েছি যে এর বেদনা অনেক দূর পর্যন্ত যায়। নাম্বার ফাইভে রয়েছে লিভার, লিভার স্থানের বেদনা তীরের মতো স্তন পর্যন্ত ছুটে যায়, মানে লিভারের বেদনাটা কিন্তু স্তন পর্যন্ত যায়। পিত্ত পাথরিতেও এই লক্ষণটি কিন্তু বর্তমান থাকে। এই ব্যথা বুক, পিঠ ও বাহু পর্যন্ত প্রসারিত হয়, তার মানে অনেক দূর পর্যন্তই যাচ্ছে, ভেবে দেখুন। নাম্বার সিক্সে রয়েছে সাইটিকা, ডান দিকে আক্রান্ত। সাইটিকার বেদনা সাইটিকার রুগীদের অধিকাংশ ক্ষেত্রে বাঁদিকে আক্রান্ত হয়, তো তো আমাদের সব রেমিডিস তো বাঁদিকে হয় না, এই রেমিডিসে কিন্তু সাইটিকার বেদনা ডান দিকে অধিক আক্রান্ত হলে বেশি কার্যকারী হবে। নড়াচড়ায় বা স্থিরভাবে বসে থাকলে কিন্তু সাইটিকার বেদনা বৃদ্ধি পায় এবং স্থিরভাবে যদি বিছানায় শুয়ে থাকে তাহলে কিন্তু উপশমিত হয়। নাম্বার সেভেনে রয়েছে স্ত্রী রোগ, স্ত্রী লোকদের জন্য কিন্তু ভালো কার্যকারী হয়। দেখুন সেক্ষেত্রে কেমনটা লক্ষণ থাকে। জরায়ুর মধ্যে তীব্র বেদনা হঠাৎ শরীরের বিভিন্ন স্থানে ছড়িয়ে পড়ে, ওই সেই বিষয়টা একই, বহু দূর পর্যন্ত যাবে বেদনাগুলো। তাছাড়া বাদক বেদনা, রজকষ্ট ইত্যাদি রোগেও কিন্তু মহা উপকারী ঔষধ হচ্ছে এই ডায়াসকোরিয়া। নাম্বার এইটে রয়েছে মলদ্বার, অশ্ববলি আঙুরের ফলের থোকার মতো অথবা লাল চেরি ফলের মতো মলত্যাগের পর কিন্তু অশ্ববলি বের হয়। এই অশ্বরোগে কিন্তু এই লক্ষণটি থাকলেই কিন্তু আমরা কিন্তু এই ওষুধটি ব্যবহার করতে পারি।
নাম্বার নাইনে রয়েছে বৃদ্ধি উপশম। এই ডায়াস্কোরের সমস্ত রোগ ব্যাধিগুলো শয়নে এবং উপুড় হলে কিন্তু বৃদ্ধি পায়, আর নড়াচড়ায় এবং দাঁড়ালে কিন্তু উপশমিত হয়। তবে একটা ব্যতিক্রম রয়েছে হচ্ছে সাইটিকার বেদনা। দেখুন, সাইটিকার বেদনা কিন্তু নড়াচড়ায় কিন্তু বৃদ্ধি পায়, আর অন্য অন্য রোগ কিন্তু নড়াচড়ায় উপশমিত হয়। এইটুকু পার্থক্য আছে এই বৃদ্ধি উপশমে। নাম্বার টেনে রয়েছে ঔষধের শক্তি ও ডোজ। সিক্স থার্টি ও টু হান্ড্রেড শক্তি অধিক কার্যকরী। ডক্টরবাবুরা দেখেছে এই তিনটি শক্তির ঔষধ অধিক কার্যকরী। আর ডোজ হবে সূক্ষ্ম মাত্রায়, এক দুই ফোঁটা কিন্তু সূক্ষ্ম মাত্রার ডোজ নয়। অনেকেই বলেন, অনেক বইতে আমিও দেখা লেখা দেখেছি যে সেন্টিসিমাল পোটেন্সির ঔষধগুলো অর্থাৎ শতমিক পোটেন্সির ঔষধগুলো এক দুই ফোঁটা করে খাওয়ার কথা বলছে, কিন্তু এটা স্যার হানিম্যান বলেননি। ইনি বলেছেন যে এই সেন্টিসিমাল পোটেন্সির ঔষধগুলো সূক্ষ্ম মাত্রায় ব্যবহার করতে হয়। এবার সূক্ষ্ম মাত্রায় ঔষধ বলতে স্যার হানিম্যান কতটা পরিমাণে ঔষধ বুঝিয়েছেন, সেটাকে কী করে তৈরি করতে হয় এবং ব্যবহার করতে হয়, এই সম্পর্কে যদি আপনি বিস্তারিত তথ্য জানতে চান তাহলে এই চ্যানেলের আঠারো নং ভিডিওটি দেখতে পারেন। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।